জামালপুরে অবৈধভাবে মজুত করা ছয়শো তিন বস্তা সরকারি ভিজিডির চাল জব্দ করা হয়েছে। শুক্রবার রাতে ইসলামপুর উপজেলার কাচিহারা মধ্যপাড়া গ্রামে অভিযান চালায় সেনাবাহিনী। এ সময় চাল ব্যবসায়ী মোহাম্মদ আজগর আলী ও আনোয়ার হোসেনের বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় মজুতকারীরা। পরে জব্দ করা ছয়শো তিন বস্তা চাল ইসলামপুর থানায় হস্তান্তর করা হয়। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে Police.
সরকারি যে VGD চাল আছে, চালের গুদামজাত করা হয়েছে অবৈধভাবে। উক্ত সংবাদের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী দেওয়ানগঞ্জ ক্যাম্প দ্রুত ঘটনাস্থলে আসে।
পাঁচশো থেকে ছয়শো বস্তার মতো চাল উদ্ধার করি, যেটা ধারণা করা হচ্ছে যে এখানে আনোয়ার এবং আজগর আলী নামে দুই ব্যক্তি জড়িত। পরবর্তীতে আমরা স্থানীয় প্রশাসনকে ডাকি, পুলিশকে ডাকি এবং এসিল্যান্ড আমাদের সাথে আছেন এবং ওনাদের কাছে হস্তান্তর করা হয়েছে। ওনারা ব্যাপারটি জব্দ করে পরবর্তী তদন্তের মাধ্যমে ব্যাপারটি সুরাহা করবেন।